আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা যারা একটি ছোট আকারে সোলার প্যানেল নিতে চাচ্ছেন বা সোলার প্যানেল কিনতে চাচ্ছেন, তারা একটি একশো ওয়াটের সোলার প্যানেল নিতে পারেন, একটি পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন এবং একটি চার্জ কন্ট্রোলার নিতে পারেন দশ অ্যাম্পিয়ারের, এবং কিছু তার সোলার প্যানেল থেকে যে তারটা লাগাবেন সে তারটা চল্লিশ ছিয়াত্তর তার হলেই হবে। আমি বলতে চাচ্ছি যে সোলার প্যানেল থেকে চার্জ কন্ট্রোলার পর্যন্ত যে যে তারটা নিতে চাচ্ছেন সে তারটা চল্লিশ ছিয়াত্তর হলেই হবে। আর কন্ট্রোলার থেকে আপনার সুইচ বোর্ড পর্যন্ত আপনারা তেইশ ছিয়াত্তর তার হলেই হবে। তেইশ ছিয়াত্তর তার হলেই যথেষ্ট, আর লাগে না। বা তেইশ ছিয়াত্তরের কমাও লাগাতে পারেন, চোদ্দো ছিয়াত্তরও লাগাতে পারেন। তবে চার্জ কন্ট্রোলার থেকে যদি সুইচ বোর্ড পর্যন্ত তেইশ ছিয়াত্তর লাগান, তাহলে আপনার সুইচ বোর্ড থেকে ফ্যানের লাইন ফ্যানের লাইন পর্যন্ত এবং বাল্ব পর্যন্ত আপনারা চোদ্দো ছিয়াত্তর লাগালেই হয়, আর বেশি লাগে না। আপনি চোদ্দো ছিয়াত্তর তার দিয়ে ফ্যানের লাইন টানতে পারেন, সোলার বাল্বের লাইন টানতে পারেন, বা সোলার সিলিং ফ্যান বলেন, টেবিল ফ্যান বলেন, এগুলো চোদ্দো ছিয়াত্তর দিয়ে টানতে পারেন। কিন্তু আমি বলতে চাচ্ছি যে সোলার প্যানেল থেকে চার্জ কন্ট্রোলার পর্যন্ত, বা চার্জ কন্ট্রোলার যদি লাগাতে না চান তাহলে সরাসরি তো ব্যাটারি ব্যাটারিতে লাগাতে হবে। সোলার প্যানেল থেকে চার্জ কন্ট্রোলার পর্যন্ত, বা চার্জ কন্ট্রোলার লাগাতে না চাইলে ব্যাটারি পর্যন্ত, আপনার প্যানেলটা যদি একশো ওয়াটের হয় বা ব্যাটারিটা যদি চল্লিশ পঞ্চাশ অ্যাম্পিয়ার হয়, তাহলে চল্লিশ ছিয়াত্তর তার লাগাবেন। মানে একশো অ্যাম্পিয়ার একশো ওয়াটের যদি প্যানেল হয় আর ব্যাটারি যদি চল্লিশ পঞ্চাশ অ্যাম্পিয়ারের মধ্যে হয়। আর চার্জ কন্ট্রোলার যদি না থাকে, চার্জ কন্ট্রোলার যদি থাকে তো চার্জ চার্জ কন্ট্রোলারে লাগাবেন। সোলার প্যানেল থেকে যে তারটা আসে ওই তারটা, সোলার প্যানেল থেকে যে তারটা আসবে সে তারটা চার্জ কন্ট্রোলার লাগাবেন। আর চার্জ কন্ট্রোলার যদি কিনতে না চান বা কিনতে সমস্যা হয়, তাহলে তো সরাসরি ব্যাটারিতে লাগাবেন, মানে চল্লিশ ছিয়াত্তর তার সরাসরি ব্যাটারিতে লাগাবেন। এবং ব্যাটারি থেকে সুইচ বোর্ড পর্যন্ত বা চার্জ কন্ট্রোলার থেকে সুইচ বোর্ড পর্যন্ত আপনারা তেইশ ছিয়াত্তর লাগাতে পারেন। ব্যাটারি থেকে বা চার্জ কন্ট্রোলার থেকে সুইচ বোর্ড পর্যন্ত, মানে সুইচের বোর্ড পর্যন্ত তেইশ ছিয়াত্তর লাগাতে পারেন। তেইশ ছিয়াত্তর লাগানোর পর আপনাকে আপনার তো ফ্যান থাকবে, সোলারের সিলিং ফ্যান বলেন বা সোলারের বাল্ব বলেন বা সোলারের টেবিল ফ্যান বলেন, যে কোনো কিছু তো একটা থাকবে বা টানবেন, সেখান থেকে আপনারা চোদ্দো ছিয়াত্তর তার টানতে পারেন, নিশ্চিত সমস্যা নেই। আর যদি আপনার ফ্যানের লাইনটা দূর হয় বা এমন একটা বাল্ব বাল্বটা দেখা যাচ্ছে যে আপনার বিশ ফিটের ফিট ফিট দূরে বা ঘরের ঘরের বাইরে বাল্ব লাগাচ্ছেন, বা অনেকেই ঘরের বাইরে কারো হয়তো গরুর গহিল থাকে বা এরকম কিছু থাকে, তাদের যদি লং ডিস্টেন্সটা ডিস্টেন্সটা বিশ ফিটের লং হয় তাহলে আপনারা তেইশ ছিয়াত্তর দিতে পারেন, চোদ্দো ছিয়াত্তর দিলেও চলবে, সমস্যা নেই। তবে লংয়ের ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে যে একটু বেশি দিতে হবে, মানে একটু ভালো মানের তারটা দিতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।